দলিল খুঁজে শয়তান, দলিল আবু বক্করের মতো আকীদার মুসলমান খোঁজে না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? দলিল খুঁজে ইবলিশ শয়তান, দলিল কোন মুমিন মুত্তাকিন খোঁজে না। আল্লাহর নবীর কি স্ত্রী, আল্লাহর নবীর কন্যা মা খাতুনে জান্নাত, এত বড় জান্নাতের সর্দারির হওয়ার কারণ একটাই, আল্লাহর নবীর জামাই মাওলায়া আলী একদিন ডাক দিয়া বলে, ফাতেমা, আমি যুদ্ধের ময়দান থেকে ক্লান্ত অবস্থায় আসছি, আমাকে এক গ্লাস পানি দাও। আল্লাহর নবীর জামাই মাওলায়া আলী পানি চাওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা পানির গ্লাস নিয়ে আইসা দেখে আলী ঘুমায়া গেছে। ফাতেমা সারা রাত স্বামীর পাশে দাঁড়াইছিল। হযরত আলী চোখ খুলে দেখে ফাতেমা কি ব্যাপার? কয়, স্বামী আপনি পানি চাইছেন, আমি পানির গ্লাস ধরে সারা রাত দাঁড়ায় আছি। আল্লাহর নবীর জামাই হাত ধরে দেখে যে ফাতেমার হাত ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবীর জামাই খুশি হয়ে গেছে। এই স্বামীর খেদমত করার কারণে আমার আল্লাহ ফাতেমাকে জান্নাতের সর্দারিনী বানাইছে। আর আমার দেশের বউ যদি কই এক গ্লাস গরম পানি করি দাও, কয় কড়ি খাবার পালে খাও, যদি আরো রাত খালি সাড়ে নয়টা হয়েছে, হেডফোন নাগে থাকে কানাতে, এরকম বউ আছে না? আছে না? হেডফোন নাগে ফিরে উঠো উঠো নাই, শুনিয়াও না শুনি, লাস্টে কি করে গুড়ি দরজা ভাঙি ঢুকা খায়, উপায় নাই। এই কথাগুলো খারাপ? এরকম বউ আছে না নাই? এগুলো কোনোদিন জান্নাত যাবে? জান্নাত যাবে? আল্লাহর নবীর কন্যা, ও মুসলমান, কি বলবো আপনাদেরকে দুঃখের কথা। ফাতেমা একদিন আল্লাহর নবী ক্লান্ত অবস্থায় আল্লাহর নবী ফাতেমার বাড়ির দিকে আসতেছেন। আসতে আসতে হঠাৎ করে এক অন্ধ সাহাবী দিবার মাস্তায় দিয়া দেখা, দেখার পরে ওই সাহাবীর চোখের মনের একটাই আশা, তিনি নবী দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। তেনার মনের আশা যে তিনি নবী দেখবে। অন্ধ সাহাবী বারবার ডাক দিয়া কয়, এই সাহাবারা রে, আমার মন চায় নবী দেখার জন্যে। আল্লাহর নবী বলছে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্নে যোগে একবার দেখলো সে বাস্তবে দেখলো, আর যে একবার দেখলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার রওজা গিয়ে একবার জিয়ারত করে মহব্বতের সহিত আমার রওজায় গিয়া দুইটা হাত তুলে আমি নবীর কাছে চোখের পানি ছেড়ে কাঁদবে, আমি নবী ওয়াদা দিলাম ওদেরকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়া থাকতে তুমি ছিল বাহাদুরি। কি এরকম লোক আছে কি নাই? আছে কি নাই? ফেরাউনের মতো ধন তোর কপালন নাই, ওই নমরুদের মতো ধন তোর কপালন নাই, সাদ্দাদের মতো নাই। একতলা দুইতলা বানাইছে, তার জন্য যে বাহাদুরি দেখাও, আল্লাহ কয় বাহাদুরি করো না রে। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। জোরে কোন সুবহানাল্লাহ। বেশি বাড়াবাড়ি করবা না। আল্লাহ কয় আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ওই সাড়ে তিন হাত মাটির নিচে যেদিন যাইবা সব দাদাগিরি ছুটে যাবে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এ দুনিয়া থাকতে তুমি ছিল বাহাদুরি, বাবনি হাওয়াই উড়া তুমি যে রঙিনী ঘুরি, সুতো টান দিলে মালিক হো, সুতো টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার, দামি পোশাক সেরে হবে হো, দামি পোশাক সেরে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান, আল্লাহর নবী কষ্ট কত করেছে রে বন্ধু। নবী কয় বিনিময়ে টোটো চালায়া খাবা, হাজিরা কামলা করে খাওয়া, কিন্তু ভিখারির মতো কারো কাছে হাত পাতবা না, ঠিক না বে ঠিক? একটা কথা ভালো করে শুনে নাও। আল্লাহর নবী ফাতেমার বাড়িতে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়া কয় আসসালামু আলাইকুম ইয়া হালাল ইয়া হালাল বাইত। আল্লাহর নবী সালাম দিলেন, ফাতেমা ঘরের দরজা খুলে না। এবার ভিতর থেকে আওয়াজ কয় আব্বা, নবীর মনের আশা, আমি তিন দিন থেকে অনাহারি, আমি যদি মেয়ের বাড়ি যাই নিশ্চয় আমার মেয়ে আমাকে খাওয়াবে। সমস্ত বাবার তো একটা আশা থাকে, থাকে কি থাকে না? কি থাকে না যে আমি মেয়ের বাড়ি যাই নিশ্চয়ই আমার মেয়ে আমাকে খানা খাওয়াবে। আল্লাহ নবী এবার যাওয়ার পরে আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত যখন সালাম দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা কয় ওয়ালাইকুম আসসালাম বাবা। এবার ডাকটা দেওয়ার পরে কয় ফাতেমা রে, অন্য দিন আসলে তুমি আমি বাবার গলার আওয়াজ শুনলে দরজা খুলে চলে আসো, আজকে কেন আসো না? কয় আব্বা, আপনার সামনে যে আমি দাঁড়াবো এরকম কাপড় টুকরা নাই, আমি মাথায় দিয়া দাঁড়াবো। জোরে কোন সুবহানাল্লাহ। এ মা, এরপর ফাতেমা কেমন পর্দা করলো। আর আমাদের সুকেশ ভর্তি কাপড়, কাপড়ের উপর কাপড়, জিনিসের উপর জিনিস, সুকেশের উপর আরো মানে গডরেজ সব ভর্তি। এরপর বিয়ে বাড়ি গিয়া ভালো শাড়ি দেখলে খালি কয় ওইখান নাকবে নাকবে, না দিলে ঘুম হারাম। কি হয় না নাই? কি হয় কি না? কথাটা ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন। এবার ফাতেমা যখন এই কথা বলছে, আল্লাহ নবী ঘাড় মোবারক থেকে একটা চাদর এভাবে আল্লাহ নবী উপর দিয়ে যখন নিচ দিয়ে দিলেন, ফাতেমা মাথায় দিয়া দরজা খুলে কিন্তু ঠিক মতো দাঁড়াইতে পারে না। আব্বারে খাইতে আসছো, কি খাওয়াবো? শুধু এটাই নয়, আল্লাহ নবীর কন্যা একদিন ডাক দিয়ে কয়, স্বামীরে আমাকে আজকে আনার ফল খাইতে মনে চায়। কিসের ফল? কিসের ফল? আনার ফল। এবার কয় আলী ডাক দিয়ে কয়, ফাতেমা আমার কাছে পয়সায় নাই, আনবো কি করে? ফাতেমা কয়, স্বামী রে আমার কাছে কিছু সুতা আছে, বাজারে বিক্রি করে যা হয় নিয়ে আসবো। আর আমার দেশের মহিলাদের কাছে যদি পাঁচশো টাকা স্বামী ধার নেয়, ওই টাকা যতদিন না নেয় তার ঋণ শোধ হয় না। ঠিক না বেঠিক? কি কথাটা ঠিক না? না যে বিয়ে করছে এক কথা না, আসলে ঠিক, কারণ সবলাই তো জ্বালাত ভুগেছে সবলাই। কি হয় না নাই? হ্যাঁ, কথাটা ভালো করে বুঝে নেন। এবার ভালো করে বোঝেন। ডাক দিয়ে কয়, স্বামী রে এই সুতাটা বাজারে নিয়ে যান, এটা বিক্রি করে যা হয় আপনি একটা আনার ফল নিয়ে আসবেন। এবার হযরত আলী সুতাটা নিয়ে বাজারে বিক্রি করতে গেল, বাজারে বিক্রি করলেন, নেওয়ার পরে একটা আনার ফল নিয়ে যখন রাস্তা দিয়ে আসে, হঠাৎ করে একটা ফকির ডাক দিয়ে কয়, আলী আমি আজকে চার দিন থেকে অনাহারি আলী রে, আমাকে কি একটু খাবার দেওয়া যাবে? আলী চিন্তা করে, আমি তিন দিন থেকে অনাহারি, আমি আল্লাহ রাস্তায় দান করে দিয়া দিলাম। আলী দান করে বাড়িতে গিয়া ঘরের দরজা লক করতে দেরি, ফাতেমার দরজা খুলে দিয়া কয়, কি ব্যাপার নাই, আল্লাহর রাস্তায় কি দান করেছেন? জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় কি ব্যাপার নাই? কয় আল্লাহ রাস্তায় কি দান করেছে? কয় জি। কয় যাক আলহামদুলিল্লাহ। কারণ আলীর মনের আকীদা এক টাকা দিলে আল্লাহ দশ টাকা দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? কি ঠিক না ঠিক? আলীর বিশ্বাস, যারা আল্লাহ রাস্তায় এক টাকা দেয় আমার আল্লাহ দশ দিয়া দেয়। যদি এইটা খালি কাগজ যদি আজ প্রমাণ করে আল্লাহ দেখের পাইলে যে এক লাখ টাকা দেয়, তো মুই দশ লাখ টাকা দিই, আর জমিন বন্ধক থাকিলেও এক লাখ টাকা দিয়া দিল। কি কথাটা খারাপ? হ্যাঁ, কারণ এটা তো নগদ নাই। আরে এই এক টাকা দিবা, এক টাকার নেকির পরিমাণ উহুদ পাহাড় পরিমাণ হাসরের ময়দানে পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আলী দানটা করে দেওয়ার পরে আলী কয়, আল্লাহ আপনার রাস্তায় আমি একটা আনার ফল দিলাম, আমার মনের বিশ্বাস আমি দশটা পাবো। ঘরের দরজা লাগাইতে দেরি, হঠাৎ করে নবীর সাহাবী সালমান ফার্সি সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা।
সালমান ফার্সি কয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কয় ওয়া আলাইকুম কে? কয় আমি সালমান ফার্সি। কয় কেন? কয় আমার আল্লাহ আমার নবী তোমার জন্য নয়টা আনার ফল পাঠাইছে। কয়টা? কয়টা? হ্যাঁ জোরে কোন কয়টা? রে আমার রাস্তায় এক দিলে আমি দশ দিয়া পুরা করে দিয়া দেই। এ বন্ধু মা আমার আম্মা জানেরা, ফাতেমা এবার ডাক দিয়া কয় আব্বা রে আমার বাড়ি আসছেন খাইতে, আমি মেয়ে তো আজকে চার দিন থেকে অনাহারি। নবী ডাক দিয়া কয় আমার ইমাম হাসান হুসাইন কোথায়? কয় আব্বা ওরা খানা চায়। আমি বলি তোমার বাবা বাজারে গেছে, আপনার জামাই কাজ পায় না, শুধু খালি খরচের ব্যাগটা নিয়ে বাড়িতে চলে আসে, কিন্তু তিন দুই ভাই শুধু বারবার খাওয়ার চায়। আমি এক গ্লাস করে পানি দেই, হাফ গ্লাস করে খায়, আর আমি বলি তোমরা আল্লাহর জিকির করো, জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আল্লাহ তিন টাইম খাওয়ায় তারপরও নামাজ বুঝো না, আল্লাহ দৈনিক পাঁচ টাইম খাওয়াচ্ছে ভালো ভালো, তারপরও নামাজের অর্থ বুঝো না। তোমাদেরকে কি বলবো, আমার আর কিছু বলার নাই, যা বলার তো আমি বলেই দিয়েছি। একটা কথা মনে রাখবা, বউ যদি মোবাইলে ফোন দিয়া ওয়েটিং দেখে, একবার ফোন দিবে ওয়েটিং, দুইবার ফোন দিবে ওয়েটিং, তিনবারের বেলায় বাড়িতে যখন যাবা বসায়া বলবে এত ব্যস্ততা কিসের। বন্ধু চারবার ফোন দিবে, যদি মেসেজ রিপ্লাই না করো, এবার কয় বন্ধু তোমার ভাব বেশি হয়ে গেছে। আল্লাহ কয় দুনিয়ার মানুষ রে, স্ত্রীর ফোন ওয়েটিং পাইলে স্ত্রীর কাছে জবাবদিহি করা লাগে, বন্ধুর ফোন রিপ্লাই না দিলে বন্ধুর কাছে জবাবদিহি করা লাগে। আমি আল্লাহ দৈনিক পাঁচবার মুয়াজ্জিন আল্লাহ ডাকি, একটা বার কি রিপ্লাই দেওয়ার ইচ্ছা জাগে না। আমার আল্লাহ কয় কবরে আয় আয় আয়, আমার কবরের খাতির ভালো হয় না। ঠিক না বে ঠিক? এরপরও যদি না বুঝেন কিছু করার নাই। ফাতেমা এবার কয় আব্বা দুই ভাই ভোগের তাড়নায় পেট চিপে চিপে ধরে বসে আছে। আমার নবী ডাক দিয়া কয় ফাতেমা দেখি কোনো কাজের ব্যবস্থা করা যায় কি যায় না। নবী ইহুদির বাড়িতে গেলেন, লম্বা ওয়াজ, মাওলানা সাহেব আসবে দশ মিনিটের মধ্যে আমি মাইক ছেড়ে দেব। এবার ইহুদির বাড়িতে গেলেন, ইহুদি এবার নবীকে দেখে কাজ দিতে চায় না, কেউ কাজ দিতে চায় না। যিনি রাহমাতাল লিল আলামিন তেনাকে কেউ কাজ দিতে চায় না রে বন্ধু। এক ইহুদি কাজ করে, কয় যুবক আমার বাড়িতে কাজ করবে। কয় কি কাজ? কয় পানির থেকে চুয়ার থেকে পানি উঠায় খেজুর গাছের গড়াই দিতে হবে। ইহুদি মাছরা মানুষ দেখেন, ও একটা পোষা রশি দিল নবীকে। নবী আমার পানি তুলতে তুলতে উনচল্লিশ বালতি যখন পানি তুললেন, তোলার পরে চল্লিশ বালতি পানি উঠাইতে গিয়া বালতির রশি ছিঁড়ে যখন ডিমের নিচে পড়ে গেল, ইহুদি দৌড়ে এসে আল্লাহ নবীর গাল মোবারক একটা যখন চর মারছে, আমার নবী গাল মোবারকটা ধরে নিচে বসে গেছে। নিচে বসে গিয়া কান্দে, আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর আঘাত আমি আল্লাহ সহ্য করতে পারি না রে। আমার আল্লাহ কয় রে জিবরাইল, আল্লাহু আকবার, আল্লাহু ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, নারায়ে রিসালা, উলামায়ে আলা হযরত, উলামায়ে আলা হযরত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।
আল কোরআনের আলো, এ আল কোরআনের আলো, আরে আল হাদিসের আলো, আরে আল হাদিসের আলো। এই তোমার নবী আমার নবী, কিরা নবী মোস্তফা, তোমার নবী আমার নবী, তোমার নবী আমার নবী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, উলামায়ে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালা।
তো যাক, মৌলানা সাহেব আসছে, আমি আর বেশি কথা বলি না। আমার একটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পাঁচ টাইম নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। ওয়াজ তখন কামিয়াবি হবে যখন নামাজি হবে, ঠিক না বেঠিক? ওয়াজ করে কি লাভ আর শুনে কি লাভ? লাভ হবে তোমার আমলে, আর আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক না বেঠিক? আর নবী প্রেম থাকলে দিলে সুপারিশ করবে নবী রোজ হাসর কিয়ামতের ময়দানে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি এটাই আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি যে এই জলসাটা আপনারা করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, মৌলানা সাহেব আসছেন, উনি আপনাদেরকে ভালো করে আলোচনা করে শোনাবেন, শোনার পরে আপনারা আমল করবেন। এ বলে আমি আপনাদের কাছে একটাই আশা রাখবো, ওয়াজ যতক্ষণ চলবে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন ইনশাআল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, দরা দামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কিও রাজকি পোশাক, দণ্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর। রে মন আমার কেন বন্ধ দালান ঘর। যাক, কথাবার্তা বলতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা চেয়ে নিচ্ছি। এ বলে আমি আলোচনা এটি করে দিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।